আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজও একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ এই ভিডিওতে আলোচনা করব সূরাতুল ইখলাসের মহব্বত, সাহাবায়ে কেরাম কী পরিমাণ মহব্বত করতেন। তো সূরাতুল ইখলাস মহব্বত করার কারণে তাদের মর্যাদা কী পরিমাণ আল্লাহ তাআলার কাছে বেড়ে গিয়েছিল, এই সম্বন্ধে আরও কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। সাহাবায়ে কেরামের ঘটনা নিয়ে আজ আলোচনা করতে চাই হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, উনি যখন ইন্তেকাল করলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, নবীজি, আপনার মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজা নামাজ আপনার পড়াইতে হবে। নবীজি বলেন, ভাই জিব্রাইল, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া তো অনেক দূর, তার এলাকাতে তো প্রায় 100 কিলোমিটার দূরে, কিভাবে জানাজা পড়াইব? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ব্যবস্থা করে দেওয়া হবে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লাশটা নিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার লাশ নবীজির সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়াইলেন। নবীজি বলতেছে, ভাই জিব্রাইল, আমি তো দেখেছি রোদ ছিল, সূর্য কি গ্রহণ লেগে গিয়েছে, এখন তো সূর্যের আলো কিরণ দেখা যাচ্ছে না, কি ব্যাপার? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীজি, আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার মধ্যে অসংখ্য অগণিত ফেরেশতা আসার কারণে আপনার রোদ দেখা যাচ্ছে না, সূর্য দেখা যাচ্ছে না, মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ভাই জিব্রাইল, আমার মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার কি আমল ছিল, আমার সাহাবীর কি আমল ছিল? আপনার সাহাবীর আমল ছিল, আপনার সাহাবী দৈনিক 100 বার সূরাতুল ইখলাস পাঠ করতেন। বেশি পরিমাণে আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ইখলাস পাঠ করতেন। এই ইখলাস পাঠ করার কারণে, কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করার কারণে তার এই মর্যাদা। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা অনেকেই সূরাতুল ইখলাস আমরা অনেকেই চিনি না, কিন্তু কুল হুয়াল্লাহ সূরা বললে আমরা সকলেই চিনি। এটা হলো কুল হুয়াল্লাহ সূরা। আমরা এক নজরে শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আমরা বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলার একাত্মবাদের আলোচনা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার আলোচনা। এই জন্য প্রিয় দেশবাসী বন্ধুগণ, আর ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আর লম্বা করছি না, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।